মদিনার আকাশে তখন অস্থির বাতাস। মুশরিকদের সাথে বহু যুদ্ধ হয়ে গেছে। এবারও এক রক্তক্ষয়ী যুদ্ধ শেষে মুসলমানরা বিজয় লাভ করেছে। কাফিরদের অনেকেই বন্দী হয়ে গেছে। সেই বন্দীদের মধ্যে একজন এমন ছিল যে যুদ্ধের দিন সে ছিল ভয়ঙ্কর রকমের নৃশংসতা। সে নিজ হাতে মুসলমানদের হত্যা করেছে। এমনকি একবার সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেছন দিক থেকে ছুরি আঘাত করতে চেষ্টা করেছিল। সে এখন নিঃসহায় যুদ্ধবন্দী হয়ে বসে আছে। সবাই বলেছে, হে রাসূলুল্লাহ, এই লোকটিকে শাস্তি দিন, এ তো আপনার শত্রুদের মধ্যে একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে তার দিকে এগিয়ে যান, তার চোখে চোখ রাখেন। লোকটি মনে মনে মৃত্যুর জন্য প্রস্তুত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি এখনও বুঝতে পারো যে সত্য এক আল্লাহ এবং আমি তার প্রেরিত রাসূল, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। লোকটি হতবাক হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চেয়ে রইল। সে ভাবল, আমি তো একে হত্যা করতে চেয়েছিলাম, অথচ উনি আমাকে ক্ষমা করে দিলেন। তার চোখে পানি এসে গেল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মাথা নিচু করে দেয় এবং সে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে ইসলাম কবুল করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ না নিয়ে ক্ষমা করা বেছে নিয়েছেন, কারণ তিনি ছিলেন রাহমাতাল্লিল আলামিন। ইসলাম প্রতিশোধ নয়, বরং হেদায়েত ও মানুষের কল্যাণ চায়। একজন স্মরণ শত্রুর ক্ষমার মাধ্যমে বন্ধু হয়ে উঠতে পারে। হাদিসে আছে, আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর ক্ষমা পেতে চাও, তাহলে তোমরাও মানুষকে ক্ষমা করো।